এই যে আমার মা, মা বলছে ভিডিও কর আমাকে নিয়ে, এই যে ভিডিও করা হচ্ছে। বলো মা, কোথায় এসেছো তুমি? সাতটা মামা সাতটা মাইমা,
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই।
হ্যাঁ। এই তল্লাটে কোথাও নেই, এই চারধারে কোনো গ্রামে নেই, এই একটাই বাড়ি, সেটা হচ্ছে মায়ের মামার বাড়ি। ওসমিকে যদি এখানে রাখা হয়, ও খাবে না দাবে না, ও হেসে হেসে খেলে খেলে ও একদম ও যা আছে ডবল হয়ে যাবে।
যদি কখনো শুনতে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
ও খেলতে পারে না বলে এত কষ্ট ওর। ওরে বাবা ওরে বাবারে, আমার তো দেখি কি ভয় লাগছে, কেমন করে কোলে চেপে আছে দেখো। ও টিপ পড়েছে, টিপ পড়েছে আবার। হাই এভরিওয়ান, তো এখন ঘড়িতে বাজছে ওই তোমার 3:10, এখনও বাজেনি, ওই 7-8 মতো বাজবে। আমি আর রশ্মি এই যে রেডি হয়েছি, রশ্মি রেডি হয়ে বসে আছে, টোটো মনে হয় চলেই এসেছে। আমার বড় মেসোমশাইয়ের শরীরটা খুবই খারাপ, মানে খুবই খারাপ, মানে খুবই খারাপ। তো মা এসেছে দেখতে, আমাদেরও দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু ভেবেছিলাম অশ্মির বাবা এলে তখন আর কি দেখতে যাব একসাথে। কিন্তু মা বললো আমি যখন এসেইছি, এই ছাগলটা এত চিৎকার করছে, এই পাশের বাড়ির ছাগল, উফ সারা দুপুর এই চিৎকার, উফ। তো যাই হোক চলো, মানে যাবো আর কি। মা এসেছে দেখতে বড় মেসোমশাইকে, কিন্তু মাও ফোন করলো যে তাহলে আমি এসেছি তুইও আয়। আর অশ্মির বাবাও বললো যে ঠিক আছে চলো তুমিও, মা যখন গেছে তাহলে তুমিও তাহলে যাও, তাহলে ভালোই হবে। আর সেই জন্য ভাবলাম যে তাহলে যাই। মানে হঠাৎ করেই প্ল্যান হয়, মানে যাওয়ার কোনো প্ল্যান থাকেনি, কিন্তু ওই মানে এই দুপুরের দিকেই ফোন এলো, দুপুরের দিকেই সব কিছু ঠিক হলো, আর আমরা এখনই বেরিয়ে পড়ছি। অশ্মি ঘুমিয়ে গেছিলো, ওই আধ ঘন্টা মতো ঘুমালো, তো আবার কাঁচা ঘুমে উঠে এখন বসে আছে, সেই জন্য মুডটা এখন খুবই খারাপ। ও তো ঘুমায় প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো, কিন্তু এই যে কিন্তু আমরা কোথায় যাচ্ছি মানে বলবে না, এখন এই কাঁচা ঘুমে উঠেছে, এখন মুড ঠিক নেই। তো অশ্মিকে বলেছি আমরা মামনির কাছে যাচ্ছি, নাকি রে আমরা মামনির কাছে যাচ্ছি তো? হ্যাঁ আমরা মামনির কাছে যাচ্ছি। চলো টোটো মনে হয় এসে গেছে, 3:30-এর সময় এদিক সময় বাস। এই প্রথম আমি অশ্মিকে নিয়ে বাসেতে ট্রাভেল করব, মানে প্রথমে টোটো, তারপর বাস, তারপর আবার টোটো। তো বাসে আমি অশ্মিকে নিয়ে গেছি, কিন্তু তখন আমার মা ছিল, মানে মা আমি অশ্মি তিনজনে মিলে গেছি। কিন্তু এই অশ্মিকে নিয়ে বাসে করে আমি এই প্রথমবার যাব, যদি একটু একটু ভয় তো লাগছেই। এই যে ব্যাগ আমার, টুকিটাকি যে সমস্ত জিনিসপত্রগুলো অশ্মির নেওয়ার, একদিনের জন্যই যাও একবেলার জন্যই যাও, অশ্মির জিনিসপত্র তো নিতে তো হবেই। তো অশ্মিরই সমস্ত জিনিসপত্র, আমার শুধু একটা এইটা চেঞ্জ করে একটা নেব। কালকে সকালবেলায় ফিরবো, মানে রাতটা থাকবো, কাল সকালে ফিরবো। তো সেই জন্য টুকিটাকি বেসিক নিড যেগুলো অশ্মির আছে, ডাইপার, জলের বোতল, হ্যানা ত্যানা সব কিছু, পাউডার, ওয়াইপস, ওষুধ, অয়েল ক্লথ, কাঁথা, আরও দুটো তিনটে এক্সট্রা জামা, হাই উঠে উঠে শেষ, সব কিছুই নিয়েছি। চলো যাওয়া যাক। মনটা একটু খারাপ যে আর যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটাতে আমি অনেক বছর পর যাচ্ছি, মানে বিয়ের অনেক বছর আগে গেছি, তারপরে বিয়ের পর তো একবারও যাইনি, তারপরে আর তারপর বিয়ের পর এই যে বিয়ের পর আবার এই যে অশ্মিকে সাথে করে নিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক।
তোমাদের সাথে কথা বলতে বলতেই টোটো কিন্তু চলে এসেছিল, আর আমি আর অশ্মি মিলে টোটোতে বসে এখন যাচ্ছি বাস ধরতে। মনের মধ্যে একটু একটু টেনশন হচ্ছিল, মিথ্যা কথা বলবো না, যে আমি অশ্মিকে নিয়ে, তার মধ্যে একটা ব্যাগও ছিল দেখলে, তো সেই সমস্ত কিছু নিয়ে আমি যেতে পারবো তো। তবে তোমাদের মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হতে পারে যে এই ভিডিওটা বা এই যে ভ্লগটা তোমরা দেখছো, এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের তোলা। তোমাদেরকে আমি একটা শর্টসে বলেছিলাম যে কিছু আমার খুব প্রিয় ভিডিও আছে, কিছু প্রিয় মোমেন্ট আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল, কিন্তু সেগুলো করা হয়ে ওঠেনি। তো ভাবলাম যে আজকে শেয়ার করেই ফেলি। একদম মানে হঠাৎ করেই বলতে পারো আমার পায়েতে যে চোটটা লেগেছে, তো তার জন্য তো আমি তখন হাঁটতেই পারছি না, তো সেজন্য এখন আমি কোনো রকমভাবে কোনো ভিডিও বানাতেও পারছি না। এই ভিডিওটা আগে, তাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাসের জন্য অপেক্ষা করছি। অশ্মি দূরে দেখায় ওই যে পিককের যে পালকগুলো, ওগুলো অশ্মির পছন্দ হয়েছে, নেওয়ার জন্য তো খুব বায়না করছিল, কিন্তু ওকে বললাম আমরা ফেরার পথে নেব। সেজন্য মা দেখলাম আমার রাজি হয়ে গেল। ওই যে দেখো বাসের আওয়াজ পেতে না পেতেই ব্যাগটা হাতে নিয়ে অশ্মির হাত ধরে এবারে আমি রেডি, বাস আসবে বাসে চাপবো, মানে বাসটা আসবে জাস্ট আর কি কিছু প্যাসেঞ্জার নামবে আর আমরা আর কি কিছু প্যাসেঞ্জার আর কি উঠবো, তারপরে আবার বাসটা ছেড়ে বেরিয়েও যাবে বর্ধমানের উদ্দেশ্যে। যে রুটটাতে আমি যাচ্ছি বা যে বাসে করেই যাচ্ছি সেটাই তোমাদেরকে বলি আগে। তো বিগত কয়েক বছর পর বলতে পারো আমি বাসে চড়বো, কারণ তোমরা জানো যে তোমাদের দাদা ভাইয়ের সাথেই আমরা বেশিরভাগ সময় বাইরে বেরোই, আর আমরা যখন আমার বাবার বাড়ি যাই তখন তো টোটোয় করেই যাই। তো বাসে ট্রেনে ট্রাভেল আমাদের হয়ই না বলতে গেলে, নয় টোটো আর নয় তোমাদের দাদা ভাইয়ের স্কুটি। তো এইভাবে আমরা যাতায়াত করি। এই যে আমরা সিট পেয়েও গেছি। তবে প্রথমে তো এইভাবে দুজন মা মেয়ে পাশাপাশি সিটে বসলেও আমি জানতাম অশ্মিকে আমাকে কোলে করে নিতেই হবে। তো এখন যতটুকু সময় বসেছিলাম, তো অশ্মিও বলতে পারো এটা ওর লাইফে দ্বিতীয়বার কি তৃতীয়বার ও বাসে চড়ে যাচ্ছে আর কি, কিন্তু প্রথমবার দ্বিতীয়বার ওর মনে থাকার কথা না, তখন ও খুবই ছোট, একদম মায়ের কোলে শুয়ে শুয়ে যেত, মানে আমার মায়ের কোলে, মানে অশ্মির মামুনির কোলেও শুয়ে শুয়ে যেত, একদমই ছোট্ট। আর এরকম বড় হয়ে এই বলতে পারো প্রথম যাচ্ছে, মানে ওর মানে এখন যেহেতু ও সব কিছু বুঝতে শিখেছে আরও বেশি করে। এই যে এখন তোমাদের সাথে কি শেয়ার করছি বলো তো, বাসে গেলে এই জিনিসটা আমার সেই কলেজ লাইফের কথা মনে পড়িয়ে দিল। যেহেতু আমি একটু লম্বা মানুষ, তো এই হাঁটু দুটো আমার মাঝখানেতে আটকে যেতই যেত। এখন আবার অশ্মিকে কোলে করে এইভাবে নিয়ে যাচ্ছি, মানে প্রথমবার বলতে পারো এরকম একটা এক্সপিরিয়েন্স অশ্মিকে সাথে নিয়ে আমার হচ্ছে। অশ্মিরও হাঁটুগুলো বেশ প্রায় মানে লেগে লেগে যাচ্ছিলো। তো এটা দেখে সে আমার কলেজ লাইফের কথা মনে পড়ে গেল, আর মনে হলো যে হ্যাঁ এখনও আমার পা আটকে যায় তখনকার দিনের মতনই।
বাস ছেড়ে দিয়েছে, বেশিক্ষণের রাস্তা নয়, ওই ধরো বাসে 15 মিনিট কি 20 মিনিট মতো সময় লাগবে। সেইটুকু সময় মা মেয়ে আমরা বাইরের দৃশ্য দেখতে দেখতে আর হাওয়া খেতে খেতে পৌঁছেই গেলাম। তবে ওখানে যাওয়ার আগে তোমাদেরকে কিছু কথা অগ্রিম বলে রাখি। যে জায়গায় আমি যাচ্ছি সেই জায়গা বা সেই জায়গার পরিবেশ আমি তোমাদেরকে হলফ করে বলে দিতে পারি, তোমরা সচরাচর কোথাও দেখতে পাবে না। মানে ওখানের মানুষজন, ওখানের যে অ্যাটমসফিয়ার, মানে সেটা তোমরা ধীরে ধীরে সব কিছুই বুঝতে পারবে। বিশেষ করে আমার মা তোমাদের ভালোভাবে বোঝাবে, কারণ আমার মা আমাদের আগেই সেখানে পৌঁছে গেছে। তো মা গেছে বলে আর কি আরও আর কি মা আমাদেরকে বলল যে তুই আয়, তো সেই জন্যই আর কি আমরা যাচ্ছি এইভাবে। আর তোমাদের দাদাভাইও বলল যে ঠিক আছে যাও, মা যেহেতু এসেছে। তো বাস থেকে নেমে টোটোয় করে যেতে হয়। তো মা মেয়ে হাত ধরে ধরে যাচ্ছি। আসলে তোমাদেরকে বললাম একটু আগে যে বিয়ের আগে গেছি, তো সেটা তখন কলেজে পড়তে পড়তে, তখন বিয়ের সাথে কোনো সম্পর্কই নেই, তোমাদের দাদাভাইয়ের সাথে কোনো পরিচয় হয়নি। ছোটোবেলায় বহুবার মায়ের সাথে গেছি, কিন্তু এইভাবে বিয়ের পর তো বটেই, আবার অশ্মিকে নিয়ে এভাবে যাচ্ছি, মানে একটা মনের মধ্যে তো এক্সাইটমেন্টও কাজ করছে, ভালো লাগাও কাজ করছে, আবার সেই চেনা মানুষগুলোর মুখগুলো যেন বারবার করে ভেসে উঠছে। এখান থেকে একটু মিষ্টিও নিয়ে নিলাম। আসলে তোমাদের দাদাভাই বলেছিল আমাদের মায়ের বাজার ওখান থেকে মিষ্টি নিতে, কিন্তু ব্যাগটাতে বিশ্বাস করো এক ফোঁটাও জায়গা নেই। তো সেই জন্য ভাবলাম যে আবার মানে অশ্মি আছে, আবার ব্যাগ আছে, আবার মিষ্টির প্যাকেটটা আমি কীভাবে সামলাবো, তো সেজন্য আমাদের ওখান থেকে নিলাম না, এখানেতে নেমেই এখান থেকে যে মিষ্টির দোকান তো থাকবেই সমস্ত বাজারে, তো সেখান থেকেই নিলাম। এখানে আমার একটি ভালো লাগার জায়গা হলো এই ধ্বংসাবশেষটা। তবে শুনেছি এটা বেঙ্গল হেরিটেজের আওতায় এসেছে, কবে যেটাকে সংরক্ষণ করা হবে জানি না। চলো কথা বলতে বলতে তোমাদের সাথে চলেই এলাম আমার মেয়ের হাত ধরে সেই চেনা পুরনো জায়গায়।
অনেকক্ষণ আগেই এসেছি, এখন মানে এসেছি যখন তখন বাজছিল ঘড়িতে 4:20 এরকম মতো, আর এখন মোটামুটি 6:30 বেজে গেছে, 6:31। তো মেসোমশাইকে দেখলাম, দেখে একটু খারাপ লাগলো, কিন্তু আস্তে আস্তে আর কি সুস্থ হবে এই আশাই আছে, কারণ সুস্থ হচ্ছে আর কি, অনেক সবাই আর কি টেক কেয়ার করছে। তো আসলে এটা আমার মায়ের মামার বাড়ি, আমার মায়ের মামার বাড়িতে আমি এখন আছি। বহু যুগ পর এলাম। আমি এসেছি লাস্ট, আমার যতদূর মনে আছে, মনে পড়ছে না তবু আর কি মনে যতদূর হয়েছে ততদূর মনে হচ্ছে না, আমি ওই যখন আমি কলেজে পড়তাম তখনই এসেছি, কারণ তারপরে যখন ইউনিভার্সিটিতে পড়তাম, জব করতাম, তখন আমি আসিনি। তো তার আগে মনে হচ্ছে যতদূর সম্ভব কলেজে যখন পড়তাম তো তখনই এসেছি, কিন্তু first year, second year, third year এরকম অ্যাকচুয়াল কিছু মনে নেই, মানে এত বছর আগে এসেছিলাম। তো তারপর এই আজকে আসা। তো অনেকক্ষণ ধরে সব আমার মায়ের সাতখানা মামা, তাদের মানে ওয়াইফ মানে মায়ের মামিমা, তাদের ছেলে, তাদেরও ছেলে হয়ে গেছে, মানে ভাবো তো কতগুলো প্রজন্ম। তো এই রিসেন্ট মানে এতগুলো প্রজন্ম একসাথে ছিল, মানে বুঝতে পারছো? মানে আমি যখন লাস্ট এসেছিলাম আমার যতদূর মনে আছে তখন ফ্যামিলি মেম্বার ছিল 55-60 এরকম, খুব বেশি 50 থেকে 55 এরকম ছিল আমি যখন লাস্ট কাউন্ট করেছিলাম, তো কত বছর আগে। তারপরে তো আরও মানে এত বছর পর তো আরও সেগুলো আর কি বেড়েছে। মানে ভাবো কতগুলো ফ্যামিলি মেম্বার একসাথে ছিল, মানে অ্যাকচুয়াল একান্নবর্তী পরিবার যাকে বলে ঠিক সেই রকম। তোমাদেরকে কালকে সকালবেলায় ঘুরিয়ে দেখাবো সবটা, আমার ইচ্ছা আছে সবটা দেখানোর। ধানের গোলা, আর তোমাদেরকে সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, সেটা কালকে সকালে। এখন দেখালে তোমরা একদমই বুঝতে পারবে না, সেটা কালকে সকালে দেখাবো, কারণ এখন চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। আমি এখন আমার দিদির ঘরে আর কি বসে রয়েছি। অশ্মি এসে মানে এই বাড়িতে এত মানুষজন, আবার এত বাচ্চা, মানে অশ্মি এত এত লোক দেখছে আর বলছে ওরে বাবারে এত লোক কোথা থেকে আসছে রে। মানে এই ফ্যামিলি মেম্বারগুলো যখন বাড়িতে একসাথে থাকে না, মানে অন্য সবসময় তো মনে হয় যেন অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি, কারণ অনুষ্ঠান বাড়িতে আমরা যত লোক দেখি হই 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 দেখি, সেটা এদের নিত্যদিন হয়ে থাকে। তো ছোটোবেলা থেকে এই বাড়িটা আমার সবথেকে ফেভারিট জায়গা ছিল, মানে কোথাও তো দেখিনি, এখানেতেই সব কিছু দেখেছি। এত লোক, ভাতের হাঁড়িটা, যে হাঁড়িতে ভাত বসতো, উফ। এখন যদিও এই রিসেন্ট সেপারেশন হয়ে গেছে, এখন সব ছোটো ছোটো হয়ে গেছে, কিন্তু আমরা তো ছোটোবেলা থেকে মায়ের সাথে মামার বাড়ি আসতাম, মানে মায়ের মামার বাড়ি আসতাম, তখন দেখতাম এত বড় বড় গ্লাস, এত বড় বড় ভাতের হাঁড়ি, ওরে বাবা রে, বিশাল মজা হতো। কিন্তু সেপারেশন হলেও কিছু কিছু জিনিস এখনও পর্যন্ত একসাথে আছে, সেগুলো তোমাদেরকে কালকে সকালে দেখাবো। তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমি যেটা কালকে সকালবেলায় তোমরা দেখাবো সেটা কোনো নর্মাল ফ্যামিলি বা নর্মাল বাড়িতে গ্রামেও তোমরা কোথাও দেখতে পারবে না। ব্যবসায়িক ভিত্তিতে তোমরা দেখতে পারো, কিন্তু যেটা নর্মাল বাড়িতে যেগুলো হয় আর কি, সেগুলো তোমরা কোথাও দেখতে পারবে না। তো সেটা একমাত্র এখানেতেই আছে। এই চারপাশে যত গ্রাম আছে এই ফ্যামিলিটাকে এক ডাকে চিনে সবাই, এক ডাকে। তো দেখাবো তোমাদেরকে কালকে সকালে। তো চলো, এখন অশ্মি ভীষণ গল্প করছে, খেলছে বাচ্চাদের সাথে, আর আমি এই ঘরের মধ্যে এলাম, এই যে ড্রেসটা একটুখানি চেঞ্জ করলাম, দিয়ে এখন মইটুরি খেয়ে এখন একটু বসে আছি। এই যে আমার মা, মা বলছে ভিডিও কর আমাকে নিয়ে, এই যে ভিডিও করা হচ্ছে। বলো মা, কোথায় এসেছো তুমি?
মামার বাড়ি এসেছি। আমি আমার মামার বাড়ি এসেছি।
অজমি এসেছে, অজমি এসেছে আমার মায়ের মায়ের মামার বাড়ি। অজমির মা আমি
বল না, আমার অজমি এসেছে আমার
মায়ের মামার বাড়ি, কিন্তু অজমি কি বলবে?
হ্যাঁ।
অজমি বলবে আমি আমার মায়ের মায়ের মামার বাড়ি এসেছি।
না আমার, হ্যাঁ, আমার মায়ের মায়ের অত বলার দরকার নেই। তোর বেটিকে বলতে বলছি নাকি? তোর বেটিকে নিয়ে ভিডিও।
রানী, রানী শোনো, রানী কি বলছে শোনো, রানী আমাকে বলছে যে তুই দেখ, তুই তোর মায়ের মায়ের মামার বাড়ি এসেছিস, আর আমরা নিজেদের মামার বাড়িগুলোই যেতে পারি না। আমি বলছি এটা ভাগ্যে থাকতে হবে, ভাগ্যের ব্যাপার।
আমি আমার আমার মামার বাড়ি এসেছি।
হ্যাঁ
আপনাদের কেউ মামার বাড়ি যেতে ইচ্ছুক?
আচ্ছা, তোমার মামার বাড়ির বিশেষত্ব হচ্ছে গোয়াল, যেটা আমি কালকে সকালবেলায় দেখাবো।
আমার অনেক মামা, অনেক মাইমা, সাতটা মাইমা, অনেক মামাতো ভাই, মামাতো ভাজ, আমার অনেক আছে।
7টা মামা 7টা মাইমা। হ্যাঁ,
আমার মতো আশা করি কারু নেই। হ্যাঁ,
এই তল্লাটে কোথাও নেই, এই চারধারে কোনো গ্রামে নেই, এই একটাই বাড়ি, সেটা হচ্ছে মায়ের মামার বাড়ি।
আমার মতো কারুই নাই। না। হ্যাঁ,
এই যে অসমি রানীর পাত্তা পাওয়া যায় না, এতগুলো এতগুলো বাচ্চা, অসমি রানীর কোনো পাত্তা পাওয়া যায় না। অসমি রানী একা একা থাকে বলে ওর কষ্ট, বাড়িতে কেউ নেই, আর এখানে এতগুলো বাচ্চা পেয়েছে দিনের বেলার মতো আর কি ঘুরে বেড়াচ্ছে। এত এত লোক দেখতে পাচ্ছে, আর বলছে মা কি বলছে গো, মা কি বলছে অসমি এত লোক দেখে?
বলছে কত লোক বেরোচ্ছে গো।
অসমি বলছে আবার কোথা থেকে লোক আসছে, আসলে ও তো এত লোক কোনোদিন দেখেনি।
আমার মামাদের অনেক বাড়ি ঘর দুয়ার দিয়ে বলছে
কতগুলো লোক হবে? আমি যখন লাস্ট এসেছিলাম মা, তখন
60
হবে না, 60 হবে না, 50টা হবে।
50 না 50টার বেশি হবে। কেন বলছি না শোনো, আমি কেন বলছি শোনো, যখন সেই ছোট দুদু বড় মামা যখন মারা গেল তখন বামুনের পায়ে তেল দিচ্ছিল, তখন পুরো 50টা হয়েছিল।
আমরা গুনেছি 50।
তার মানে এখন আরো বেড়েছে, এখন মোটামুটি 60।
এখন গোটা 50 55 জন ফ্যামিলি,
না না, বাচ্চাগুলোকে ধরো, বাচ্চাগুলোকে ধরে 60 হয়ে যাবে।
একটাই বাড়ি, 60টা পরিবার।
একটাই বাড়ি 60টা ফ্যামিলি মেম্বার, একটাই ফ্যামিলি।
হ্যাঁ, একটাই ফ্যামিলি, সব একটা বাড়ির মধ্যেই সব থাকে।
হ্যাঁ,
তোমাদের যদি মামার বাড়িতে এরকম কেউ থাকে আমাকে সুমনাকে কমেন্ট করবে।
একটা ফ্যামিলি মেম্বারে 60 জন, মানে ভাবা যায়।
হ্যাঁ,
সবাইকার বাড়িতে বাড়িতে রুমে রুমে একবার করে ঘোরা হচ্ছে, এই রুমে একবার, ওই রুমে একবার।
আমরা সময় দিতে পারি না মামার বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, কাজ কাজ কাজ।
এতগুলো ঘর, মানে সারা রাত ঘুরলেও হবে না।
যাবে।
এই ঘর, এই একটা ঘর, মানে এই একটা পুরো বিল্ডিং, আর পাশের একটা বিল্ডিং আছে, ও হ্যাঁ আর একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিং এ তো অসমি গেছে, দিয়ে বলছে হেই এই এটা লোকেদের বাড়ি।
আর একটা বিল্ডিং আছে, তিনটে।
কি বলছে মা, এই লোকেদের বাড়ি, লোকেদের বাড়িতে চা খেতে নাই রে, চরে লোকেদের বাড়িতে চা খেতে নেই। আর মা বলছে লোকেদের বাড়ি নয় রে, এটা আমারই আমার বাড়ি। আরেকটা বলছে না এটা লোকেদের বাড়ি।
কোথায়? ওই ঘরে গেছিল।
বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও নেই।
বলছে আবার কাল বিকাল আইবো, তো শিপের বয়ে বয়ে চা খাচ্ছি।
হ্যাঁ ওই যে ওই বাড়িটাতে বলে এসছে,
ওকে প্রতিদিন পাঠিয়ে দিতে হয় টোটো করে। বলছে ওই
ওকে টোটোয় করে সত্যি করি। অসমিকে যদি এখানে তো রাখা হয়, ও খাবে না দাবে না, ও হেসে হেসে খেলে খেলে ও একদম, ও যা আছে ও ডবল হয়ে যাবে। ও খেলতে পারে না বলি এত কষ্ট ওর।
এ ওই বেটা পড়ছে তো, এ বেটাকে পড়া।
না না, পড়েনি।
একদিন একটু ছুটি থাক, আমরাও এসেছি।
না না, সন্ধ্যেবেলা পড়াই না, ওই তো স্কুল থেকে এসে দুপুরে যায় তো পড়ায় না।
আমাদেরকে কি খুশি ফোন করে যে দিদি তোমরা এসো, দিদি তোমরা এসো।
খুশিকে এখন দেখাতে পারছি না, খুশি সম্পর্কে আমার মাইমা হয়, কিন্তু খুশির যে বর সে আমার বন্ধু। খুশির বর আর আমি প্রায় ওই সেম এজেরই, আর খুশি আমার থেকে অনেক ছোট। প্রথমে মাইমা বলছিলাম, কিন্তু মাইমা বলতে আমার নিজেরই কিরকম একটা লজ্জা লাগছে যে ওকে আমি মাইমা বলবো। ছোট বাচ্চা মেয়ে, আমার থেকে অনেক অনেক ছোট, সম্পর্কে মাইমা হয় কিন্তু অনেক ছোট।
1 বছরের 7 বছরের ছোট, পিরো তো 1 বছরের বড়।
তো তোমার বয়স কত তাহলে এখন?
এখন 21,
ও মা, পলির চেয়ে ছোট, পলির চেয়ে 4 বছরের ছোট।
21। আমার 28, তার মানে আমি তোমার থেকে 7 বছরের বড়। তাহলে আমি ওকে মাইমা বলতে পারি মা?
তা পারতে হবে,
আর তোমার ছেলেটার কত বয়স বলো? খুশিকে না
পারতে তো হবে, ও মাই মাই হয়।
4.5 বছর।
4.5 বছর, আমাদের রশ্মি 3 বছরের। আমার নিজেরই লজ্জা লাগছে।
মনির কাছে যাই, ইউটিউবে তোকে দেখাবো। হ্যাঁ মনির কাছে দেখাও, মনিকে দেখাও,
আমি খুশিকে এখন আমি দেখাতে পারবো না। এসো, এই যে বাচ্চা খুশি, খুশিকে দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে খুশি এখন দেখানোর মতো পর্যায়ে নেই। খুশিকে কালকে দেখাবো।
চুড়িদার পরবে,
খুশির ছেলে হচ্ছে এই যে আমার অস্মির থেকেও বড়, নাকি রে? একটু হাই করে তো সবাইকে।
হাই করে দাও, কেমন দাও।
তোমার নাম কি বলে দাও তো? কি নাম? রুদ্রিক মন্ডল ওর নাম।
বাবার নাম বলে দাও।
বাবার নাম পিরু মন্ডল।
না, পিরু মন্ডল না, ভালো নাম
পিরুর ভালো নাম কি রে?
পিরুই নাম।
ও পিরুই নাম, তাই বলছি,
পিরুই নাম।
হ্যাঁ,
আমরা তো তাই জেনে এসেছি, তাই তো? চলো আবার অন্য একটা রুমে গিয়ে হানা দিই। এই রুমে হানা দেওয়া হয়ে গেছে। মা এসে থেকে শুধু ঘুরে বেড়াচ্ছে, পুরো গ্রাম ঘুরে এসেছে। মা তুমি কত বছর পর এলে
না, গ্রাম না, আমার দিদিমার বাৎসরিক হয়েছে।
তোমার বিয়েতে খুঁজতে এসেছিল,
না, আমি আসিনি বিয়েতে,
তাহলে?
বিয়েতে খুঁজতে এসেছিল।
ওর বাবা,
তুমি এসেছিলে একদিন, এসেছিলে একবার, কিছু কারণে এসেছিলে হয়তো।
হ্যাঁ বলো,
আমার বাবার আর একটা নাম জিজ্ঞাসা করবে পদ্ম।
আমি ওর বাবার মধ্যে এসেছিল।
কি নাম? পদ্ম। তোমার বাবার নাম পদ্ম, ওর বাবার নাম পদ্ম। আচ্ছা যাই হোক, ভালো নাম পদ্ম, ভালো নাম। চলো আমার
আমি কি যা চাদরটা পেতেছি, এই করেছি দেখ।
ইউটিউব দেখা গেল।
আর ইয়ে মা, তুমি কত বছর পর এলে?
আমি 4-5 বছর পরে এসেছি,
মাও এত বছর পর এসছে, এসে পুরো মাকে এসে দেখতে পাইনি মা কোথায়। বলছে মা সবাইকে বলে বেড়াচ্ছে যে ওদেরকে তো নিয়ে থাকি, এত বছর পর আমি এসছি, এত বছর পর আমি এসছি, যে যাদেরকে দেখিনি অনেক বছর তাদেরকে গিয়ে দেখাসি। মায়ের পাত্তা পাওয়া যায়নি এসে থেকে।
মামার বাড়ি এসেছি।
মামার বাড়ি এসছি, হ্যাঁ ঠিকই তো।
ননি গায়ে আরে আঁকবি না।
চলো অন্য বাড়িতে গিয়ে হানা দিই। ওরে বাবারে, ওরে বাবারে, আমার তো দেখি কি ভয় লাগছে, কেমন করে কোলে চেপে আছে দেখো।
বলো
ও টিপ পড়েছে, টিপ পড়েছে আবার।
ইউটিউব করে।
একবার মায়ের কোলে দিয়ে দাও তো, একবার মায়ের কোলে দিয়ে দাও তো। ও টিপ পরে আমার কি সুন্দর লাগছে, কিন্তু আমার খুব ভয় লাগছে। কি ওর কি নাম গো? ওর কি
কে মোচা গো? এইটা কে মোচা?
টুকু। মা কেমন কি কি সুন্দর কোলে চেপে রয়েছে দেখো, কি ভালো লাগছে।
তো এই মোচা ওই হ্যাঁ মুছে মুছে মরণ, ঘর আমার ঘরের মধ্যেও নয়।
আর স্টেট ব্যাংক আছে, কুকুরের পিঁয়াজ দেখেছিস?
সবাই ওপর নামে করে মরেও যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
ওইখানে ইঞ্জেকশন দিয়াতে নিয়ে যা, স্টেট ব্যাংক দেয়।
বাবা, কিন্তু তোমার কোলে চেপেছে, আমার কি সুন্দর দেখতে লাগছে।
আর শ্যাম্পু আর 4-5 রকম শ্যাম্পু, কোথায় লোম ওটা পোকামাকড় যাতে না হয়, লোম যাতে না ওঠে, কত রকম আছে দেখ, 350 টাকা, 400 টাকা, 250 টাকা।
মোটা হাগা ঘর নয় আর নয়, কি লল্লাট সব, এত বড় বড় করে ঘর করে।
সব ভাই করে।
হ্যাঁ না তো মামা আনে, ডাক্তার দেখাতে আমি নিয়ে যাই।
টিপটা পরিয়ে সব থেকে সুন্দর দেখতে লাগছে।
কি করছে
ও নজর না লাগা বাবা, থাক থাক। আমার মায়ের কোলে দিয়ে দাও একবার গো।
না বলি না, বুঝছি
আবার তো মাছ মাংসের ভাত খাবে না দুবেলা, শুধু হলুদ দিয়ে সেদ্ধ করি।
এমনি ঝোল নয়,
বাহ
না শুধু হলুদ দিয়ে সেদ্ধ, আর জল খাবে একটু দুধ খায়, আর কিচ্ছু খাবে না।
কি সুন্দর, কি সুন্দর কোলে চেপে আছে।
কি গো
হ্যাঁ কি সুন্দর।
ও আমাদের ময়ের সাথে খুব ভাব।
হ্যাঁ
একবার আমার মায়ের কোলে দিয়ে দাও না, মা খুব বলছিল, মা খুব বলছিল, একবার দিয়ে দাও।
না
যাবি একবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না
এই ডালিয়া আছে দেখতে
হ্যাঁ হ্যাঁ।
কামড়ে দেবে শোনা, বলি না ওকে চেনে, চেনে না।
পেয়েছিস?
না না মা তোমাকে খুব ভালো আছে। একবার মা একবার নামিয়ে দাও তো কোলটা, তো একবার কোলটা নামিয়ে দাও তো।
ডুবে যাবি এর গলায়?
আমি আমার মামার বাড়ি এসেছি।
ডুবে যাবি?
হ্যাঁ তোমার মামার বাড়ি যাই যাই, দেখো দিচ্ছে কিন্তু।
না বাবা,
যাবি?
হ্যাঁ হ্যাঁ
কিছুই করবে না, শুনছে, কিছু করবে না, শুনছে, ও কিছুই করবে না, কাউ কিছু করবে না, শুনছে,
কিছু করবে না,
ও কিছু করবে না,
শুনছে, তোকে শুনে দেখ না। ডুবুকে দেখ তো কে, হ্যাঁ এটা কে দেখ একবার।
করবে না কিছু।
ও শুনছে কত,
আমি
এই
ও শুনে দেখছে, বলছে এগুলো কে?
চেনে না, চেনে না।
হ্যাঁ শুনছে, কিচ্ছু করবে না, কিছু করবে না।
মা ঘোরো মা সামনের দিকে।
ও ফোনটা করবে তো, ইউটিউবটা করবে না, দেখতে পাবি দুদিন পর।
না আমার মায়ের কোলে দিয়ে দাও একবার দেখি।
না দেবে,
কোলে দিতে হবে না, কোলে দেখলেই যাবো।
ও মা গো,
পিছনে আয় তো।
পিছনে ও আবার আমাকে গুলি করতে করতে আসছে। বাবারে কি মিষ্টি দেখতে লাগছে, কিন্তু ভয়ও লাগছে আমার।
দেখ
এ তোর ভয় লাগে?
না, কিছু করে না।
তোর ভয় লাগে? কিছু করে না বল।
ওই তো দেখ না দাঁড়িয়ে আছে কিছু।
ও মা কি সুন্দর। মা
তুই আমার কোলে আয় তো, তুই আমার কোলে না, ওকে কিসের জন্য নেবো?
না ওকে করলে না, ওকে তুই কোলে যাস না, তুই ও নতুন সদস্য, এরা পুরনো হয়ে গেছে, ও নতুন।
তুই আমার কাছে আয় তো, তুই আয় তো, খাপা আমার কাছে আয় তো, আমার কাছে আয় তো, আমার কাছে এসে বইবি তো।
কি বলছে গো টুকু, কি বলছে টুকু?
হ্যাঁ, ওর কথা শুনিস না। হ্যাঁ দেখ,
বললাম কামড়াই না,
যদি বসি দে
দিয়ে এবার এবার ওকে দিয়ে দাও। ও বাবারে, ও হাঁ করছে গো, আমি হাতটা দিতি তোমাকে।
না না কিছু করবে না। আবার এমনি করছে রে,
আমি ভয়ে 10 হাত দূরে।
পিছনে পড়বে
মায়ের কোলে তুই এখন নিচে চলে যাবি।
না পড়বি।
হ্যাঁ পড়বে, বুঝতে পারবে ঢং দেখবে।
আর মাও ছেড়ে দেবে ভঙ্গনে পড়বে এখন নিচে।
এ দেখ আমার না এই চোখটা কেন বাসা আসে
বাসে আস্তে আস্তে বাড়ি ঢুকেছে। এ বাবা তুই ওকে করলে না তো, তাহলে মায়ের কোলে চেপে পড়বে।
না হাত দেয় না, হাত দেয় না
দেবে না কর্ক করছে।
হ্যাঁ কি একটা কর কর
ভয়ে।
ও মা কি সুন্দর।
করবে।